আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভিডিও করতেছে দেখছো?
আমরা জাফলংয়ে চলে আসলাম গোসল করার জন্য।
জাফলংয়ে পানি বেশি তো, তাই চলে আসলাম পানিতে। কি ঠান্ডা পানি! এই পানি, এই পানি ধরলি পরানটা একেবারে টকবক টকবক ঠান্ডা হয়ে যায়। আপনারা কি এখানে আসছেন না? এই পানির ভিতরে নামলি এই শরীর ভিজে যায়, দেখছেন শরীরটা ভিজে গেছে একেবারে। আমরা সবাই অসুস্থ হয়ে গেছি ঠান্ডায়। কাঁপতাছি কাঁপতাছি, আমার সময় নাই।
আহা, গরিব, আসো আসো, গোসল করতে চলে আসো। ওই যে ইন্ডিয়া,
কি ভাই, হবে না, হবে না ভাই, হলে শর্ট দেন, শর্ট দেন।
ওই যে হচ্ছে আপনার দেশ। হ্যাঁ, গোসল করার মজাইটা আলাদা।
কাকা ওষুধ কেনছো?
কি ওষুধ? নাপা নাপা, বাইরে আনছিলাম সামনে।
ঠান্ডা কাশি। হাই গরিবের দল, তোমরা আসতে পারবে না, জাফলং না জাফলং, বুঝতে হবে। গরিব এলাকা। এ ওই আড়াই গেল।
হুম, না না না।
ছবি তুলবো না। এভারেজ একবারে।